মানটা বড্ড খারাপ আমার কলিকাল চলছে বাংলাদেশে এক কাজ করো এই নাসিরকে ডাকো সে কি বলতে চায় বিএনপি নেতা কর্মীরা কোথায় তোমরা হোসে ফিরে আসো হোসে ব্যাহস হয়ে গিয়েছ গৌরীব থাকা রাই নাসির তামিমা নাসির নাই যে এনসিপির নাসির তাকে খবর দাও আর তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনাও গরিব রা ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন এই বেহুশ অবস্থা থেকে হুশে ফিরে আসার জন্য আমরা এখনো আপনাদের সাবধান করছি ইস্ট্রাক কেসের মধ্য দিয়ে নির্বাচন কমিশন ফেল করেছে আমরা যখন চুপপুর অপসারণ করতে গিয়েছিলাম একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে সেখানে কারা বাধাগ্রস্ত করেছিল সেটাও বাংলাদেশের মানুষের কাছে স্মরণ রয়েছে নিশ্চয়ই শুনেছেন এনসিপি এর মুখপাত্র নাসির উদ্দিন পাটোয়ারি বরাবরই বলিষ্ঠ কণ্ঠস্বরে কথা বলেন আর মাঝে মাঝে এমন ঝাঁকি দেন পুরা বিএনপি ঝাঁকঝাক ঝাক করতে থাকে কী বিএনপির নেতাকর্মীরা রাগ হওয়ার কিছু নাই তবে এনসিপির যে মাঠ পর্যায়ে কোন লেভেলের পাওয়ার আছে এটা অনেকে এখন বুঝতে শুরু করেছেন দেশে এখন সিস্টেম একটাই হবে হয়তো সংঘাত অথবা নির্বাচন দুইটার একটা তো কোন দিকে যাবে সংঘাতে যাবে নাকি নির্বাচনে যাবে পরিস্থিতি যেভাবে গতকাল থেকে হঠাৎ করে পরিবর্তন হচ্ছে এনসিপি এবং জামাত একই সুতোয় তারা নিজেদেরকে গেঁথে নিচ্ছেন আর পাশাপাশি বিএনপি এবং তাদের সময় জোটগুলো তারা তাদেরকে এক একসুতে গাচ্ছেন বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদেরকে ক্ষমতার লোভে বেহুশ হয়ে গেছে বলে মন্তব্য যেটা নাসিরুদ্দিন পাটওয়ারি করেছে তার কাউন্টারে কমেন্টে আবার পাবলিক বলতেছে ক্ষমতার লোভে আপনারা বেহুশ যার কারণে নির্বাচন না দিয়ে আপনারা দীর্ঘ সময় যাবৎ ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখতে চাচ্ছেন বাট এনসিপির নেতাকর্মীরা বলছে সারা দেশে যে পরিমাণ লুটপাট ধান্দা বিভিন্ন কিছু আপনারা করছেন আপনারা তাহলে কি করছেন ক্ষমতায় গেলে আরো কি করবেন ঠিক এই জায়গাতে বিএনপি মনে করছে যে তারা বৈশাখ খাচ্ছে আর তারা মনে করতেছে যে বিএনপি আগামীতে সে খাবে এবং কি এখন অনেক জায়গায় খাচ্ছে নাসির উদ্দিন বক্তব্য যে আপনার গতকালকে এনসিপি আয়োজিত মৌলিক সংস্কার এবং আগামী রাজনীতি এ বিষয়ে যে প্রোগ্রামটা হয়েছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে এই ধরনের কথা বলা রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য করেছে এই নাসির উদ্দিন পাটওয়ারি তার বক্তব্য এই ধরনের গুন্ডামি মাস্তানি থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না মানে বিএনপিকে কে সরাসরি রেড বর্ডার চিহ্নিত করে দিয়েছে এনসিপি তাদের বক্তব্য যে সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হবে বিচার বাংলাদেশে হবে তারপরে বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে যাদের এই কথাটি বুঝতে সমস্যা তারা জনগণের কাছে যান জনগণের কাছে বুঝুন তারা কি চায় বাট কোন জনগণ এই এক জনগণ নিয়ে ভাবা দেশে মনে হয় যে দুই একশো কোটি জনগণ আছে আওয়ামী লীগের সময়ও শেখ হাসিনা বলতেন যে দেশের জনগণ বিএনপিও বলছে জনগণ তাদের সাথে আছে এনসিপি বলছে তাদের সাথে বাট কার কার কোন জনগণ মানে বিএনপি তারা কি এনসিপি জনগণের কাছে যাবে নাকি বিএনপির জনগণের কাছে যাবে এখন জনগণের তো প্রকার আছে একটা প্রশ্ন এই যে ভাষাটা আমি মনে করি যে এনসিপির মাঝে মাঝে ভাষা প্রয়োগে একটু সচেতন হওয়া উচিত মাঠের বাস্তবতা বোঝা উচিত সরকারের প্রটোকল ছাড়া এনসিপি ছাত্র দলের সামনে রাজনৈতিক দল হিসাবে আমার ধারণা বা বিএনপির সামনে একটা রাজনৈতিক দল হিসাবে আধা ঘন্টা টিকবে না বাংলাদেশে প্রত্যেকে লুকিয়ে গড়তে চলে যাবে পাঁচ দশজন হয়তো মাঠে থাকবে বাস্তবতা কিন্তু যদি সরকারের প্রটোকল না থাকে কারণ এনসিপি একটা রাজনৈতিক দল তারা ক্ষমতায় যাবার জন্য তারা রাজনীতি করছে বিএনপি তারাও একটা রাজনৈতিক দল তারাও ক্ষমতায় যাবার জন্য তারা রাজনীতি করছে সোজা হিসাব জামাত রাজনৈতিক দল তারাও বলতেছে জামাত কেনা ইসলামকে ক্ষমতায় আনতে চাই ধর্মের কত সুন্দর বাণী দিচ্ছে এটাও কেউ কেউ বলছে যে ধর্মকে ব্যবহার করা বন্ধ করেন রাজনীতির পথে আসেন এই যে ত্রিমুখী লড়াই আর ডক্টর ইউনুসের আরেকটা লড়াই তবে আপনি দেখেন এনসিপি জামাত ইসলাম ডক্টর ইউনুস জাপান বাংলাদেশ এনসিপি মানে জামাত ইসলাম প্লাস এনসিপি একই কথা কিন্তু তারা তিনজনই বলছে প্রথমে সংস্কার দ্বিতীয়ত বিচার তারপরে হচ্ছে নির্বাচন আর এই শব্দগুলার গুরুত্ব অনুধাবন করে বিএনপি করছে জুন জীবনও নির্বাচন হবে না কারণ নাই নাই তাহলে সংস্কার কবে হবে আর বিচার আওয়ামী লীগের কে দেশে আছে শুধুমাত্র আওয়ামী লীগ করতে কোনো অন্যায় অপরাধ করে এরকম কিছু মানুষ আপনি ধৈর্য নিয়ে আসতে পারবেন কিন্তু এটা সুষ্ঠু প্রক্রিয়া বিচার করতে হলে যারা আওয়ামী লীগের অপরাধীরা আছে সবাই তো দেশ ছাড়া আপনি রায় দিতে পারবেন তাও কিন্তু এমনি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাট এই বিচার কি একজনের বা এটা একদিনে সম্ভব সো এই জিনিসগুলাকে বিবেচনা করে বিএনপি মনে করছে যে তারা নির্বাচনটা আগে চাচ্ছে যে নির্বাচন করে আপনারা নির্বাচনে আসেন দেশের জনগণ যদি এনসিপির পক্ষে থাকে তাহলে ফাইন জনগণ রে ভোট দিবে জামাতের পক্ষ থাকলে জামাতকে ভোট দিবে বিএনপির পক্ষে থাকলে বিএনপি কে ভোট দিবে তবে বিএনপির পুঙ্গি বাজাচ্ছে হচ্ছে একদম রুট লেভেলের যেই লুটপাটকারী মেন্টালিটিতে যারা বসে আছে যে দল ক্ষমতায় আসলে খাবো রাস্তাঘাট খাবো বালুর ঘাট খাবো তো এনসিপি কি খাচ্ছে না সেনাবাহিনীর গাড়িতে হাত দিয়া এনসিপির জেলা সংগঠক না উপজেলা সংগঠক গ্রেপ্তার হয়েছে না বৈষম্য বিরোধীরা কি লুটপাট চান্দাবাজি করতেছে না সবাই করতেছে তবে বিএনপি বড় দল তাদেরটা আলোচনায় বেশি আসে বাকিদের কম আসে জামাতেরও তো আছে আছে কিনা কম বেশি সবাই কিন্তু এই দোষে দূষিত বাট এখন এই লড়াইটা আসলে কোথায় গিয়ে থামবে জনগণ কোন দিকে মর নিবে কোন জনগণ কোন দিকে যাবে সব মিলিয়ে আসলে বোঝাটা কষ্টকর তবে বিএনপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে যেই প্রতিপক্ষগুলো আছে